তিন নাম্বার যারা রমজান পাইলেও গুনা ক্ষমা করতে পারলো না তাদের জন্য ধ্বংস কারণ রমজান মাসে আল্লাহ একটা রহমত বরকত নাজাত মাকরা সবকিছু থাকে বান্দাকে ক্ষমা করে দেওয়ার জন্য চব্বিশ ঘন্টা আল্লাহ প্রস্তুত থাকে এবং আল্লাহর বিশেষ রহমত বান্দার উপর রমজান মাসে চলতেই থাকে এত সব কিছু পাওয়া সত্ত্বেও যদি আমরা আমাদের গুণাগুলো ক্ষমা করাইতে না পারি তাহলে তো আমাদের জন্য ধ্বংস এজন্য আসুন আমরা আজকের দিনে রমজান শেষ হওয়ার আগে আগে আল্লাহর কাছে কান্নাকাটি করে করে আমাদের জীবনের সমস্ত গোনাগুলো ক্ষমা করে কারণ পরবর্তী রমজান আমরা পাবো এই গ্যারান্টি আমাদের কাছে নাই কেরামগণ বলছেন হাদিস অনুযায়ী যদি কেউ সত্যিকার গোনা ক্ষমা করাইতে চায় মুক্ত থাকতে চায় তাহলে তাকে এগারোটা কাজ করতে হবে আমি শুধু কাজগুলো বলে দিয়ে শুনিনি এক নাম্বার খাটি দিলে আল্লাহ তালার কাছে কবা করতে হবে গোনা ক্ষমা করার জন্য দুই নাম্বার বেশি বেশি এস্তেক ফার করতে হবে তিন নাম্বার গোনা মাফের আশায় আল্লাহ তালার কাছে ক্ষমা চাইতে হবে তিন নাম্বার মোহাম্মদ রসুল্লাহ সাল্লাহ আলী সাল্লামের পূর্ণ আনুগত্য অনুসরণ আমাদেরকে করতে হবে তিন নাম্বার চার নাম্বার পাঁচ নাম্বার বেশি বেশি আজান দিতে হবে যারা আজান দেয় আল্লাহ তালা তাদের গোনাগুলো ক্ষমা করে দেয় সব ছয় নাম্বার প্রতিদিন নিয়ম করে দুই রেখাত নামাজ আদায় করা নকল নামাজ আমরা সবাই করব করবেন প্রতিদিন আমরা অন্তত দুই রেখা দখল নামাজ আদায় করব। সাত নাম্বার পাঁচ নামাজ মতো কোনো ব্যক্তি যদি পরে আল্লাহ তার জীবনের সমস্ত গুণাগুলো ক্ষমা করে জামাতের সাথে কর। সাথে নামাজটা পড়ার চেষ্টা করবো নয় নাম্বার যদি কোনো কারণে কোনো গোনা হয়ে যায় সাথে সাথে একটা ভালো কাজ করে নিবো হাদিসের মধ্যে আসছে তোমার একটা গোনা হয়ে গেছে সাথে সাথে একটা ভালো কাজ করে নাও সাহাবি জিজ্ঞেস করল আল্লাহ রসুল যদি আমি মোহাম্মদ রসুল্লাহ পড়ি তাহলে হবে আল্লাহ রসুল বলছেন অবশ্যই হবে সাথে সাথে তুমি একটা ভালো কাজ করে নাও গোনা হয়ে গেলে দশ নাম্বার জিকিরের মজলিসের মধ্যে বসা এগারো নাম্বার বেশি বেশি আল্লাহ তালার জিকির করা আল্লাহ তালা আমাদের সবাইকে আমল করার তৌফিক দান করুক বলে আমিন এই রমজান শেষ হওয়ার আগে আগে যেন আমাদের জীবনের সমস্ত গুণাগুলো আল্লাহ তালা ক্ষমা করে দেন সবাই বলে আল্লাহ আমিন